নমস্কার বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা চলে এসেছি হাওড়া ফুলের মার্কেটে। এটা আমাদের কলকাতার সবথেকে বড় ফুলের মার্কেট। ফুল পাইকারি বিক্রি হয় এখানে এসে। আমাদের আশেপাশে যারা ফুল বিক্রি করে তারা এখান থেকে সবাই পাইকারি নিয়ে গিয়ে ফুলগুলো আমাদের মধ্যে বিক্রি করে। তো এসেই দেখতে পাচ্ছ ঢুকেই কত সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছ এখানে। আর ফুলগুলো দেখতে এতটাই সুন্দর যে সবাই ফুলের ছবি তুলছে, যারা যারা এসছে মার্কেটে। ফুলগুলো খুবই সুন্দর, আর দেখে মনে হচ্ছিল যেন ফুলগুলো সবকটা নিয়ে বাড়ি চলে যাই। দেখো এই এত রকমের ফুল যে অর্ধেক ফুলের নামই আমি ঠিক করে জানি না। তো তোমরা যারা যারা ফুল চেনো বা ফুলের নামগুলো জানো তারা ফুলের নামগুলো স্ক্রিনশট নিয়ে কমেন্ট করে জানিও। দেখতে থাকো, এখানে প্রচুর রজনীগন্ধা স্টিক বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে রজনীগন্ধা স্টিক। আর এগুলো কি ফুল জানি না, তোমরা বলো কি ফুল। আর এখানে গোলাপ দেখো বান্ডিল করে বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের ফুল। তারপরে এগুলো কি ঘাস বলে সেইগুলো বিক্রি হচ্ছে। খুবই কম দাম এখানে, তোমার খুবই সস্তায় এখানে ফুল পাওয়া যায়। যারা কোনো অকেশন বা বিয়ের জন্য যদি ফুল কিনতে চাও তো এখান দিয়ে তোমরা গিয়ে নিতে পারো, খুবই কমে পেয়ে যাবে। আর আমি যেদিন গেছিলাম এত হিউজ পরিমাণে পদ্ম ফুল উঠেছিল, তোমরা দেখতেই পাচ্ছ কত পদ্ম ফুল চারিদিকে। আর বললে বিশ্বাস করবে না, প্রতিটা পদ্ম ফুল এক টাকা দেড় টাকা করে পিস। তো তোমাদেরকে এক পিস দু পিস দেবে না। আর দেখো কত সুন্দর বিয়ের মালা, এখানে সব বিয়ের মালা এনারা বানাচ্ছে, টাটকা টাটকা ফুল নিচ্ছে, বানাচ্ছে আর রেডি করে বিক্রি করছে। এখানে মালা যদি চাও তুমি এক পিস দু পিস নিতে পারো, কিন্তু ছোটোখাটো যেসব ফুল আছে, পদ্ম ফুল, গোলাপ ফুল, এইসব ফুলগুলো তোমরা এক পিস দু পিস পাবে না, এগুলো তোমাদেরকে বান্ডিল হিসাবে নিতে হবে। আর দরদাম করে নেবে সব কিছু জিনিস। দেখো মালাগুলো এতটাই সুন্দর, খুবই সুন্দর মালা। আর এক একটার সাইজ মানে এক একটা মানুষের থেকে বিশাল বিশাল বড়। এগুলো বড় বড় ঠাকুরের গলায় দেওয়া হয়।
দেখতে থাকো এইদিকে। এবার আমরা এই ভেতর থেকে বাইরের সাইডের দিকটা যাচ্ছি, বাইরের সাইডের দিকে গিয়ে দেখাবো তোমাদেরকে আরও অনেক রকম ফুল বাইরেও পাওয়া যাচ্ছে। মানে এখানে পুরো জায়গাটাতেই শুধু ফুল আর ফুল। তোমরা শুধু একটু ঘুরে ঘাড়ে এদিক ওদিক থেকে দেখে নেবে ভালো করে, কেননা এক একটা জায়গায় এক এক রকম দামে বিক্রি হচ্ছে। সব দাম বলা বা দেখানো তোমাদেরকে অত সম্ভব নয় ছোট ভিডিওর মাধ্যমে। আর এখানে তোমাদের দাম প্রতিদিন আপ ডাউন হয়, মানে রোজ একই রকম দাম থাকে না, যেদিন যেমন দাম সেরকম হিসাবে ফুল সেদিন বিক্রি হয়। এদিকে আম পাতা, বেলপাতা এসবগুলো বিক্রি হচ্ছে বাইরের সাইডে। এইদিকে ওই উপরে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ, মানে এটা পুরো ঠিক তোমার ব্রিজের নিচেই, একদম ব্রিজের নিচেই বসে মার্কেটটা। যারা ডিটেলসে দেখতে চাও যে মার্কেটটায় কোথা থেকে ঢুকবো আমরা ব্রিজের, তো এর আগের ভিডিওতে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা গিয়ে চ্যানেলটাতে গিয়ে দেখে আসতে পারো ভিডিওটা। কমেন্টে তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। দেখো কত সুন্দর সুন্দর ফুল, আর এত সব সাজানোর এই সব পাতাগুলো বিক্রি হচ্ছে খুবই কম দামে এগুলো। আর এইগুলো দেখতে পাচ্ছ প্যাকেটে, এগুলো কিন্তু সব বরফ। আর তোমার তোমার বাইরের স্টেটে ট্রান্স যাওয়া হয় যাতে ফুলগুলো নষ্ট না হয়। আর বিয়ের মালা দেখো বাইরেও পাওয়া যাচ্ছে, ভেতরে যে দেখলে বিয়ের মালা, বাইরেও রয়েছে বিয়ের মালা। এসব গাড়ি গাড়ি গুলো ঢুকছে, এই গাড়ি করে সব মালা বাইরে নিয়ে যাচ্ছে এরা। দেখো এইদিকেও অনেক ফুলের দোকানদাররা ফুল বিক্রি করছে, প্রচুর দোকান আছে, বেলপাতা, তুলসী পাতা সব বিক্রি হচ্ছে। আর ওই ব্রিজের নিচের সাইডটা দেখছো, ওইদিকে অতটা বিক্রি হয় না, ওই ভেতর সাইডটাতে ট্রান্সপোর্টের জন্য সব করে যারা যারা বাইরে পাঠায়। খুচরো বা বেশি পাইকারি বা এই বাইরের দিকটাতেই বেশি হয়। সব গাঁদা ফুলের বান্ডিল বান্ডিল সব বিক্রি করছে এরা।
এবারে এখান থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি মার্কেটটা ছেড়ে। এখানে দেখতে পাচ্ছ বিয়ের মুকুট কনেদের কত সুন্দর সুন্দর বানিয়ে বিক্রি হচ্ছে। আর গোলাপগুলো প্রতিটা অসাধারণ দেখতে, খুব সুন্দর গোলাপ, একদম মনের মতো দেখতে গোলাপ ফুলগুলো একদম খুবই সুন্দর। দেখলে তোমরা সবাই প্রেমে পড়ে যাবে। এই যে এই সিঁড়ি থেকে উপরে উঠবে, উপরে উঠে বাইরের দিকে চলে যাবে। আবার এখান থেকেই নেমে ভেতরে আসতে হয়, যখন মার্কেটে ঢুকবে এই একটাই রাস্তা, এখান থেকে হাওড়া ব্রিজের উপরেই উঠে এটা। এই আমরা ব্রিজের ওপরের দিকে উঠছি। ব্রিজের এই ওপরে ওঠার পরে তোমরা যদি সোজাসুজি ওই দিকে চলে যাও, সোজা যদি এইদিকে চলে যাও, এইদিকে গেলে তুমি হাওড়া স্টেশনের দিকে চলে যাবে। আর যদি তুমি পিছনের দিকে যাও, পিছনের দিক থেকে গেলে তোমরা ব্রিজ থেকে নিচে নেমে যাবে, আর ওটা তোমার বড় বাজারের দিকে চলে যাবে। এখান থেকে বড় বাজার তোমরা হেঁটেই চলে যেতে পারো, বেশিক্ষণ লাগে না, পাঁচ সাত মিনিট হেঁটে লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।